এই এই এই
আলহামদুলিল্লাহ, Live Sold.
সিব্বির লাইনা পাকড়া, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো দেখে মন ভরে গেল পুরা। সেই কালেকশন, চ্যাম্পিয়ন কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ। ওয়াও, এটা তো হেভি হাইট, দেখতেও হেভি সুন্দর, মাশাল্লাহ। আহ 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 মাশাল্লাহ, হেভি হাইট, হাইট দেখেন, চিন্তার বাইরে হাইট, মাশাল্লাহ। বাহ,
এটা বিগেস্ট, বাংলাদেশের বিগেস্ট,
দেখেন আমার হাত কই আসতেছে আর গরু কই, মাশাল্লাহ মাশাল্লাহ।
বাংলাদেশের বিগেস্ট। আমি ছয় ফুট আছি ভাই।
বাংলাদেশ এটা চ্যালেঞ্জ হাইট। বলেন ভাই, আপনি বলেন আপনার গরু
বাংলাদেশ সবচেয়ে বড় bull, seventy two inch height, two piece কোনো জায়গায় নাই, কোনো জায়গায় দেখাইতে পারবেন না।
টু পিস কোনো জায়গায় নাই, এর অল বাংলাদেশ চ্যালেঞ্জ,
অল বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরাই তো উলবাড়ি সরবরাহ করি, কথা বুঝছেন না? আমগো ব্যাগে পারবো।
অল বাংলাদেশ চ্যালেঞ্জ. দেখেন এর চুলারি আর নাই, seventy two seventy two inch height.
seventy two মাইপা দেখাই দিব,
ওর মাইপা দেখাই দিবে। দেখেন ভাই গরুটা দেখতে মাশাল্লাহ, চিন্তাই করা যায় না।
আমার মতো মানুষ কয়েন মাপদা দেখাইতে, মুখ
সাইডে আপনি যান তাহলে বুঝবেন, আপনি তো অনেক লম্বা, ছয় ফিট।
আমি ছয় ফিট।
এই দেখেন এখন দেখেন এই গরুর অবস্থা, ছয় ফিট একটা মানুষের পাশে দেখেন, চিন্তাই করা যায় না। মাশাল্লাহ মাশাল্লাহ, ম্যাসিভ সাইজ। বাংলাদেশে এবারে সব চুচা আর সবচেয়ে বড় ওজনদারি হবে এক হাজার কেজি প্লাস তো অবশ্যই আছে ইনশাল্লাহ, কোনো কথা নাই।
সবচেয়ে সবচেয়ে ইনশাল্লাহ ওজনদারি হবে, ওই সবচেয়ে ওজনদারি ওই হবে এক হাজার না এগারোশো ইনশাল্লাহ। আমার আমার আইডিয়া এগারোশো, কারণ আরো অনেক আগে এক হাজার ষাট কেজি ভাবছি,
এগারোশো ইনশাল্লাহ। ও তাহলে তো এগারোশো হয়ে গেছে ইনশাল্লাহ এতদিনে।
এটা কম আছে একটু।
আচ্ছা
এটার হাইটে আছে ভাই উনসত্তর প্লাস, সত্তর হয় আপনি একটু কম ধরেন।
একটু কম হাজার, এটা তৈরি হইলে আর একটু বড় লাগতো।
এটা তো আসলে তৈরি করতে পারি নাই, শেষ সময় হাতে পেয়েছি তো।
হ্যাঁ রাইট,
তারপরে মোটামুটি আপনি সাড়ে নয়শো নয়শো কেজির আছে এটার ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, না নশো কেজি তো হবেই, ফ্রেমে আছে না, বিশাল বড় ফ্রেম, ফ্রেম তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ফ্রেম।
মাশাল্লাহ ভাই, খুব সুন্দর কালেকশন, দারুণ। গতবার আপনি কালেকশন আমেজিং, ওগুলা কি করছেন? বাকিগুলো সব সোল্ড গত বছরের।
সব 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 আমাদের তো গরু থাকে না, আমরা তো সারা বছর বিক্রি করি, যত খামারিরা আছে সব আমাদের থেকে নেয়।
ও মাশাল্লাহ, আপনার কালেকশন ভাই ওয়ান অফ ওয়ান বলতে হবে, এটা চিন্তাই করা যায় না। বলে Bangladesh all Bangladesh challenge, second piece আরেকটা পাবে না এরকম সাইজের, চিন্তাই করা যায় না। মাশাল্লাহ মাশাল্লাহ, উলবাড়ি হইলে এরকম হইতে হবে হাইট, আর কোনো কথা নাই, জাস্ট মাশাল্লাহ। অ্যালবিনোগুলো কি তৈরি, মাশাল্লাহ দারুণ তৈরি। এটা হলো হাসা বলদ, এই যে আরো বলদ আছে লম্বা উঁচা উঁচা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দারুণ অবস্থায় দেখেন কি অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা উলবাড়ি বলদ, হেভি হাইটের। কি অবস্থা, ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেকদিন পরে একসাথে এতগুলো বলদ দেখছি এই সাইজের। আগে অনেক দেখা যেত এরকম উলবাড়ি বলদ, এখন দেখাও যায় কম। খুবই দারুণ সাইজ। এই যে আরেকটা ভাই, এখানে গরু কিন্তু অনেক বেশি নাই। ধরেন এই যে উলবাড়ি আরো বলদ আছে এরকম ম্যাসিভ সাইজের, এই যে দারুণ মাশাআল্লাহ। সাইজ দেখেন কি মাশাআল্লাহ, ম্যাসিভ সাইজ। আর এই যে বাকি কালেকশন এখানে, ভুট্টিটা তো দারুণ। সামনে একটা গিট যেটা দেখতে আসছি ওটা আপনার সাথে একটু দেখাই। আমি যে গিটটা দেখতে আসছি, এই যে দুইটা গির, এই একটা এই একটা। এটা একটু ওয়েটে কম হইব, হাতে পায়ে লম্বা। আর এটা আবার একটু ওয়েটে বেশি আছে, বাট এটা একটু মনে হয় এখানে ব্যথা পেয়ে গেছে এই জায়গাটায়, হয়তো বা ট্রান্সপোর্টের সময়। গরুটা খুব সুন্দর মাশাআল্লাহ, বিউটিফুল মাশাআল্লাহ। দেখেন গির হইতে হবে এরকম কুচ, লাস্টবার আমার মুফাসার দেখেন মনে আছে এরকম কুচ। গরু দুটো খুব সুন্দর, এটা একটু ওজনে কম হবে, এটারও হাইট হেভি, বাট পাশেরটা হলো হাইট দুটোটারই সেম, বাট ওজন এটা আবার বেশি পাশেরটা। বাট এই গরুটা হলো ফ্রেশ, পাশেরটা ইয়াং, ওইটা বেশি মাশাআল্লাহ। সিব্বি, পাকড়া সিব্বি, এই যে বাকিগুলো মাশাআল্লাহ। এটা চেহারাটা তো খুবই সুন্দর সিব্বির, দেখেন চেহারা দেখেন, শিংগুলো দেখেন পুরো সাদা মাশাআল্লাহ। কুচ হইছে এরকম আর হাইট মাশাআল্লাহ। এই উলবাড়িয়া সিব্বির মজা হইলো এটা হাইট, অন্য কোনো গরু এরকম হাইট হয় না
মামা এটা তুললাম।
মাশাআল্লাহ। আর ওদের এক্সক্লুসিভ দুইটা দেখেন উলবাড়ি, বাংলাদেশের চ্যালেঞ্জ উলবাড়ি এটা। আবির ভাইয়ের ফার্ম, উনি বলে দিছে চ্যালেঞ্জ, পাঁচটা গরু ফ্রি দিবে এরকম সাইজের উলবাড়ি দেখাইতে পারলে, সেভেন্টি টু ইঞ্চ হাইট। এইবার এ বি সি, তো রেডি হয়ে যান, এ বি সি দেখাইতে পারেন নাকি কেউ থাকলে কমেন্ট করেন, ভিডিও পাঠান, ছবি পাঠান, হাইট মাইপা দেখান ভিডিওতে, এটা মাইপা দেখানো হবে। সেভেন্টি টু ইঞ্চ হাইট আবির ভাই বলে দিছে, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু খারাপ না, আমার কাছে ভালোই লাগতেছে। ওয়েট কেমন হবে জানি না, বলতে পারতেছি না, হয়তো বা ফাইভ হান্ড্রেড প্লাস মাইনাস হইতে পারে বা আরও বেশি হইতে পারে। বাট গরু দেখতে আসছিলাম এইটা, আর এর মধ্যে দুইটা জিনিস খুব খারাপ লেগে গেলো, যেখানে একটা দাগ আর মাথার মধ্যে একটা দাগ। এছাড়া গরুটা খুব সুন্দর, নাহলে এটা নিয়ে কথাবার্তা বলতাম, বুঝছেন তো। দেখি আমি এটা নিয়ে কথা বলবো, কি অবস্থা না অবস্থা জানার ব্যবস্থা চিন্তা করবো। আপনারা কমেন্ট করেন এটা কেমন লাগে এই গরুটা। এগুলো মনে হয় আরও তৈরি হবে এরকম দেখে মনে হয়, এটা কিছুই না, এ দেখেন নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে থেকে একটু দেখা দিই গরুগুলো। বলদের চ্যাম্পিয়ন লাইন আপ, সবগুলো ম্যাসিভ সাইজ। আর এগুলো আমাদের সবচেয়ে সুন্দর হইলো এটা, এটা সাইজে সবচেয়ে ছোট যতগুলো গরু আছে এখানে বলদ, বা সবচেয়ে সুন্দর হইলো এটা। ওর শিং দেখেন, ওর চোখ দেখেন, ওর খুরগুলো দেখেন, ওর ঠোঁট দেখেন, সব হাসা, পিঙ্ক অ্যান্ড হোয়াইট। আর ওই যে অল বাংলাদেশ চ্যালেঞ্জ Ulbari, seventy two inch height. আর বাকি দুইটা অ্যালবিনো, খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। খাওয়ান দেওয়া হচ্ছে, সাইলেজ মনে হয়, সাইলেজ ফাটা সাইলেজ খাইতেছে। গরুগুলো সাইজ দেখেন, বহুত দিন পরে মন মতো সাইজের বলদ দেখা যাচ্ছে একদম
বাংলাদেশের সবচেয়ে বড় বড় বলদের মধ্যে এই দুইটা বলদ আছে ইনশাআল্লাহ।
মাশাল্লাহ।
যদি যদি দশটা বড় বড় থাকে ভাই, এর মধ্যে মনে করেন দুইটাও আছে।
এগুলো হাইট কেমন একটু বলেন? মাশাল্লাহ,
এটার হাইট আছে ভাই সেভেন্টি ওয়ান, ওইটার হাইট আছে seventy point five।
সেভেন্টি ওয়ান, seventy point five. দশটার মধ্যে শিওর দুইটা টপ সাইজের বলদ। এই যে আরেকটা আসছে মাশাল্লাহ, সেই লাইন আপ হচ্ছে তিনটার।
কাকা আপনি এটা লোন।
রাস্তা দিয়ে আমাদের।
এই এখন সমান জায়গায় বোঝা যাবে পুরা রাস্তার মধ্যে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মাশাআল্লাহ,
ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, বাস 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 বাস, আর নিও না, উঁচু জায়গায় নিও না, এনেই দাঁড়াও।
দেখেন এখন কেমন লাগতেছে, দেখার মতো সিন। দেখুন সিন, দেখেন এটা হলো সিন দেখার মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা সিন।
টাকে নাও, এটা টাকে নাও, একটু একই হপ হপ। থাক থাক থাক।
দেখেন কি লাইন আপ, সব বলদ লাইন আপ, ম্যাসিভ সাইজের বলদ লাইন আপ। মাশাআল্লাহ, রাস্তা পুরা গরম, এলাকা গরম হয়ে গেছে। মাশাআল্লাহ কি সাইজ,
টাকা যাও ভাই, ভিতরে ঢুকাইবো না, এনে বানবো। হ্যাঁ ঠিক আছে, এই এটা ঢুকাই লাও, এটা ঢুকাই লাও, এটা ঢুকাই লাও, ওটা আবার বাইর করবো, এটা ঢুকাই লাও।
মাশাআল্লাহ সাইজ কি রে ভাই, চিন্তার বাইরে সাইজ।
এটা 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 লয়ে যাও, এটা না, এটা না, এটা লয়ে
মাশাআল্লাহ,
এই দুই নাম্বারটা বাইর কর,
এগুলো হাইট কম বা এগুলো একটু তৈরি মনে হয় বেটার। হুম ক্লিন, এটা পরিষ্কার, এটা পরিষ্কার, এটাই হাইট কম। মাশাআল্লাহ।
বাইরে ঢুকাই লাই।
হুম পুরা হাউকাউ লেগে গেছে আজকে বলদের জায়গায়, হাউকাউ মামাও পুরা।
দুই নাম্বারটা বাইর কর, দুই নাম্বার।
এটা সবচেয়ে ক্লিন মনে হয়, ফর্সা আছে একটু। এই যে উপরে দেখেন পিঠের চওড়া।
কোনটা বড় কোনটা ছোট বোঝা যাচ্ছে না। ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাথাটা ছোট,
এটা মাথাটা সুন্দর, শিংটাও সুন্দর মাশাআল্লাহ। দেখেন খালি বলদ আর বলদ, এবারে বলদের পুরা চ্যাম্পিয়ন কালেকশন, ম্যাসিভ সাইজের বলদ এক একটা, কোনটা কোনটার চেয়ে যে বড় বলা মুশকিল, ভয় পাইতেছে।
কাজই তো ভয় পাওয়া।
মাশাআল্লাহ, এটা গোল গালো আছে।
সুন্দর একটা বলো, খুবই সুন্দর।
এরকম বড়গুলো দেখে পুরোনো দিনের কথা মনে পড়ে গেল আসলে। আগে এরকম বলদ প্রচুর দেখা যেত, আজকে অনেক বছর পরে এরকম সাদা সাদা বড় বড় সাইজের বলদ আবার দেখা যাচ্ছে একসাথে এতগুলো। Good old days are back. আমি ভাই নাম দিচ্ছে এগুলো উলবাড়ি ভুট্টি। দেখেন এক্সক্লুসিভ উলবাড়ি ভুট্টি। মাশাআল্লাহ, হেভি তৈরি হয়েছে কিন্তু এই দুটোটা। দেখেন কোনটা হচ্ছে কোনটা ছোট না, এক একটা সত্তর ইঞ্চ প্লাস মাইনাস এক একটা গরু। চিন্তা করা যায় কি এক একটা সাইজ। আপনি দেখেন চারটা হাতির মতো সাইজের বলদ।
ওজন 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 মিটারে মিটারে।
মাশাআল্লাহ কি সাইজ এক একটার। ভালো লাগতেছে অনেকদিন পরে এরকম সাদা সাদা বলদ এত বড় সাইজের দেখে, উলবাড়ি সাইজ, ম্যাসিভ সাইজের বলদ এক একটা। All Bangladesh challenge A B C. দেখেন জিনিস মাশাআল্লাহ, ক্যামেরা তো আসে না, মাই গড জিনিস হলো এটা।
কত?
দূরের থেকে নিয়ে এটা ভিডিও করতে হবে, তাহলে বোঝা যাবে এটার সাইজটা কি। এই যে দেখেন এখন, এই যে এখন দেখেন সাইজ, লোকটা কই দাঁড়ায় আছে আর এখন দেখেন ও কই দাঁড়ায় আছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। মানে এক গরুর গর্দনের নিচে পড়ে আছে, মানে কি অবস্থা। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বুঝে নেই বুঝে নেই ফার্স্টে।
জিনিস হলো এটা মাশাআল্লাহ।
বলবেন না আমি না মতন ঢাকা শহর গরম থাকবো, আবহাওয়া আবহাওয়া এইগুলো নাই।
নাকাল ধর, নাকাল ধর, এই ছেড়ে এই ছেড়ে নাকালটা ধর।
এত হেভি গরু না নড়েই না, টানাটানি কইরাও নড়ে না।
সাধারণ চা, সাধারণ চা।
এই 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 দিছিল দিছিল, সাবধান। মাশাআল্লাহ, ঠিক আছে, আল্লাহ বাঁচাইছে। দিছিল কিন্তু এখন শেষ কইরা আল্লাহ বাঁচাই দিছে। যে লাথি দিছে ভাইরে ভাই, ডেঞ্জারাস। দেখছেন, এই দুর্ঘটনা করতে সময় লাগে না। এই একটা গরু যখন লাথি দিব একদম অবস্থা খারাপ, জীবনই শেষ। মাশাআল্লাহ, গরু তো না হাঁটাইলে ভাল লাগে না। এই দেখেন দেখেন গরু, মাশাআল্লাহ, দেখার মতো কি সুন্দর ভাই। হাইট কি, ঘুরো ঘুরো ঘুরো। এই দেখেন গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ম্যাসিভ সাইজ ভাই, চিন্তাই করা যায় না। আমার যে আমার সাইজ হইলো এখানে আমার মোবাইলে হাত, আর গরু কই? গরুটা কতটুকু বোঝা যাচ্ছে ক্যামেরাতে বা কি ভিডিওতে আমি বুঝতেছি না, বাট সামনাসামনি গরুটা কিন্তু বিশাল বড়, না দেখলে বুঝবেন না যে এটা সাইজ কি। দেখেন পাশে দিয়ে মানুষজন যাইতেছে, ওর পিঠের সমান এক একজন কেউই নাই। সো জাস্ট ইমাজিন করেন এটার হাইট কি। আর দুই দাঁতের, একদম দুই দাঁতের গির, এরকম অরিজিনাল ইন্ডিয়ার থেকে এখন দেখাই যায় না। একদম এটা হলো অরিজিনাল গির যেটা দেখেন, এই যে কান দেখেন, মাথা দেখেন, কানটা হলো আমার সবচেয়ে ফেভারিট গিরের, এই যে এই কানগুলো আর এই মাথাটা, যেটা ইন্দো ব্রাজিলের মধ্যেও থাকে। এই যে আরেকটা জাস্ট দেখেন, এটা কিন্তু দুই দাঁতের, হাইটও খুব ভালো, দেখতেও খুব সুন্দর, প্রিন্টেড রেড অ্যান্ড হোয়াইট, কুচটাও সুন্দর, একদম দাঁড়ায়ও সুন্দরভাবে। ওই গরু দামাদামি চলতেছে ম্যাসিভ গরুগুলোর, যদি এগুলো ডিল ফাইনাল হয় তাইলে হয়তো বা গিরটা নিয়ে কথা বলবো। তো দেখি এটা কি হয়। বাংলাদেশের সবচেয়ে বড় উলবাড়ি, সেভেন্টি টু ইঞ্চ হাইট। আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড। সোল্ড টু কে বলে দেন আপনি পিছের থেকে জোরে কইরা।
বলেন, আপনি বলেন।
Sam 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 Khan twenty twenty five ধামাকা, বাংলাদেশের সবচেয়ে বড় উলবাড়ি, seventy two inch height, all Bangladesh challenge, এর চেয়ে বড় আর নাই।
বাংলাদেশের সবথেকে বড় seventy two, রাইট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কোরবানি কবুল করুক। আল্লাহ। আবি ভাই একটু বলেন কেমন লাগতেছে বিক্রি করে?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এখন কি পাঁচটা করে ফ্রি দিবেন? গরু তো আমরাই নিছি, একটাই ফ্রি দেন, ওই গিটটা দিয়ে দেন।
বড় দেখান, বড় দেখান, এটাতে বড় দেখান, পাঁচটা ফিরে এখনো এখনো আছে।
যাক, অফার এখন আছে।
অফার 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 আছে, এখন অফার আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম কোনায় দিয়ে দিব রে।
দড়ি একদম ইন্ডিয়ান মতন করে বাইন্ধা দিবেন, একদম পারফেক্ট করে বাইন্ধা দিবেন।
বান্ধা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটাও ডান।
এই ওয়াসি বলক তো বড় হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ, এই গরুর মতো বড় হয়ে যাবে মাশাআল্লাহ। এটা আরেকটা আছে, আরেকটা আসতেছে, এই যে এই দেখেন বিগেস্ট।
আপনি দেখছেন এবছর এমন গরু দেখছেন?
না মাশাআল্লাহ ভাই, বিশাল হাইট, আলহামদুলিল্লাহ ভাই, ম্যাসিভ সাইজ। এই বছর এরকম দেখা হয় না সামনাসামনি।
বেলচা ডালন, বেলচা ডালন।
বাদন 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 বাদন।
সাইজ দেখেন, এই দেখেন, দেখছেন সাইজ? পাশে মানুষ গেলে বোঝা যায় সাইজটা অ্যাকচুয়ালি। ওই দেখেন উনি কতটুকু পিছে যে বা গরু বানতেছে সাইজ দেখেন, আর গরুর মাথা কই মাশাআল্লাহ। লাস্ট ইয়ার আমরা কিনছিলাম ঢাকা রেকর্ড থেকে বিশাল বিশাল উলবাড়ি। এই বছর এখানে দুইটা উলবাড়ি বলদ আর একটা উলবাড়ি সার কেনা হইলো মাশাআল্লাহ, বাংলাদেশের বিগেস্ট।
জি, এটা আদর করে ওই পাশে যান ভাই। মাশাআল্লাহ ভাই, গরু তো আপনার থেকেও বেশি উঁচা। যান সামনে যান, সামনে যান, সিনায় যান। না না ভাই, লাথি দেয় না তো এই গরু, ট্রেন্ড করা।
কবুতর খাইছস? মুরগি খাওয়ান দিছস?
শিং টিংগুলো দেখেন, কানগুলো দেখেন কেমন লাগে মাশাআল্লাহ। মাথাটা খুব সুন্দর জ্বলে যে মাথাটা, এটা এই কার্ভের এখান দিয়ে শিংটা এরকম গোল, আমার সবচেয়ে ভালো লাগে জিনিসটা। আর ওই যে কানগুলো বড় বড়, এই দেখেন ম্যাসিভ কান। গিরেরই একটা সৌন্দর্য যে এটা ইন্সপিরেশন ইন্দো ব্রাজিলেরও আছে এটার, দেখেন মাশাআল্লাহ। কত দাম হলে ঠিক আছে একটু আইডিয়া করেন দেখি, আপনারা বলতে পারেন নাকি। হালকা প্রিন্টেড আছে, আবার পাকড়াও আছে, লালও আছে, গিরও আছে, সবই আছে এটার মধ্যে, অল ইন ওয়ান। ম্যাসিভ সাইজে তিনটা গরু কেনা হইলো, একটা উলবাড়ি ষাঁড়, দুইটা হইলো বলদ। আর এটাও নিয়ে খুব ট্রাই করলাম আমি আমার নিজের জন্য, বাট এই গরুটা ভেরি এক্সপেন্সিভ, অ্যাজ ওরা বলতেছে এটা খুব ইন্ডিয়ার থেকে আনা হয়েছে, অনেক দাম পড়ছে, অনেক হাই প্রাইসে কেনা হয়েছে। এটা কোয়ালিটি অনেক হাই, পার্সেন্টেজ অনেক হাই গিরের। সো আমি বলছি আমার দাম যতটুকু বলার ছিল, বাট তবুও হচ্ছে না। But this is very beautiful, আমার খুব সুন্দর লাগছে গরুটা। তো আপনারা I hope ভিডিওটা লাইক করবেন, ফাটায় শেয়ার করবেন, ফাটায় কমেন্ট করবেন। Keep watching Wasi Vlogs, bye bye.